আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে সবার পরিবার নিয়ে খুব ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যেসব আমাদের ভাই বোনেরা আমাদের ভিডিওগুলো দেখছেন, আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকের এই ভিডিও। দর্শক, আজকে আমি অনেক ভয় পেয়ে গেছি। আমরা যখন নৌকা দিয়ে এপার থেকে ওপার পার হয়েছিলাম তখন প্রচুর পরিমাণে ভয়ঙ্কর রূপ নিয়েছিল নদীটা। এত বড় বড় ঢেউ এর আগে আমি কখনোই দেখিনি। আমি ক্যামেরা নিয়ে নৌকার ভিতরে উঠে খুবই চিন্তায় পড়ে গেলাম যে এত বড় বড় ঢেউ দেখে। তো যাই হোক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন মাছ ধরার ভিডিও পাওয়ার জন্য। এটা যখন যেকালে পানি উঠছে না, সেইকালে যে বাদ যে কাটার লগে আর ছড়তে পারেনি।
কালকে তো সারিয়েছে।
সাইজ তো মোটামুটি খারাপ না, ভালো সাইজ।
চাইনিজ চাইনিজ মাছ। বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ।
চাইনিজ পুঁটি, বাটা মাছ সাইজ। এখানে একটি মাছ আছে, এই যে দেখেন আপনারা, এখানে একটি মাছ আছে, সে সাথে আরো পুঁটি মাছও আছে। এই যে দেখেন কাকা, মাছটা মোটামুটি সাইজের না? মাছটা একটু দেখান তো চাই। ধান ক্ষেতের ভিতরে বড় সাইজের মাছ। আরো একটা মাছ আছে কিন্তু কাকা,
নামা দিম, সারিয়ে দেবো।
এখানে আর একটা মাছ আছে, আছে কিন্তু এখানে।
আচ্ছা কাপড় এমনি রাখি দিয়া কিছু থেকে যাবি যে সব টান দেয় কিন্তু লের আছে লের
আইর মাছ তো আছে একটা।
থেকে থেকে তো হ্যাঁ এগুলা দিলিস না বান্ধ
উঠে উঠে হুম, ডালে দেন।
হ্যাঁ হ্যাঁ নাই কিছু আরে ও আসলা না বেতে নাই কিছু বেড়া।
আরে আমি ধুয়ে দিব।
আরে
শুকানোর লগে লগে মাটি খেয়ে এখন মরিয়ে গেছে পোনা।
বাইরে রাস্তা তুই
ঠিক আছে। ওহ, মাছ কিভাবে যে লাড়া দিছে। বাই মাছ, বাইম। দর্শক, এখানে অল্প একটু জায়গার ভিতরে যে কি পরিমাণ মাছ আছে আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। এই যে দেখেন কিভাবে মাছগুলো লাফালাফি করতেছে। যে আপনারা দেখেন, এ একটা মিরকা, এ একটা রুই, সে সাথে আর ওই যে দেখেন আপনারা এই যে বাইলা মাছ, সে সাথে আর ওই যে একটা এই একটা রুই মাছ আপনারা দেখতে পাচ্ছেন, একটা বড় সাইজের একটা বাইলা মাছ আপনারা দেখছেন যে মিঠা বাইলা কত বড় সাইজের, দেখেন একদম জীবিত তাজা। যাদের ভিতরে আরো মোটামুটি ভালো কিছু মাছ আছে এখানে, তো আমি আপনাদেরকে সেই মাছগুলোই দেখাবো। দেখি চিংড়ি মাছ আছে কিনা জালের ভিতরে। আজকে একটু চিংড়ি মাছটা কম, তো সে সাথে দেখি দেখা যাক সামনের দিকে আরো কি কি মাছ আছে। ভিডিওটি আপনারা দেখেন, এখানে আরো মাছ আছে।
আরে দেখিস না যে কয় কি কেন
উঠামু
দেখা
যদি উঠেলা ও আয় আয় বলে ভিডিও করবেন তা
তো আমি তুই করতাছ, আমি উঠাইতাছি। এই যে বাইলা রুই মাছ, রুই মাছ, মিট আছে না, রুই মাছ কে উঠবা
বাইলা দৌড় যে দেয় পানির ভিতরে,
খারাপ ভাইয়া, এনে মাছ আছে ভাইয়া, রাখিস না ভাইয়া।
ধরে দেখাই। আর সে সাথে আরো মাছ আছে জালের ভিতরে। রে, এটা একটা মিরকা মাছ। আসলে রাতের বেলায় প্রচুর মাছ পাওয়া যায়, দিনের বেলায় মোটামুটি মাছ পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন। তো মাছটা ছোট, তো মাছটা আপাতত পানির ভিতরে রেখে দিলাম, এটাকে আমরা পরে আর কি ধরবো। সে সাথে দেখা যাক সামনে আরো কি কি মাছ আছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। অনুরোধ থাকবে আমাদের এই চ্যানেলে যারা নতুন দর্শক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন মাছ ধরার ভিডিও পাওয়ার জন্য। মোটামুটি জালের ভিতরে ভালো কিছু চিংড়ি মাছও আছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
এটা কি করে সোদ দেখে কেন আগুনে খাওয়াই না থাকলে মাছ আইয়ে মাইমু দেখ
রুই মাছ, ছোট পোনা।
এই
আর উমে দেখে এই মিলিয়ে রাত যাবে না।
না আমাদের ভাই
হ্যাঁ,
এই যে একটা পোনা,
হুকনা জায়গা নাহলে তো ভিডিও জাগবে না।
দিয়ে দিব না
এটা এটা ওই হুকনার ভিতর হুকনার ভিতর হইলে মনে করো ভিডিও
মিরকা,
এর কি হ্যাঁ না বলে আর দিলে কত তেল খায়
হ্যাঁ এমনি পাইবেন ওই মরলে মরলে কতিবেন ভাইয়া তিবেন ভাইয়া হুম কতিবেন ভাইয়া আরে এরম গলের ধারে ধরুন খালি বাউন্ডারিটা হিরে হালে ছিল মনে কর টেয়া টেয়া সেইটা একটা গোফের মধ্যে দিকে পয়সা কেন সদর রোড হইলে তো এইটা পয়সার বস্তা লইতে সদর রোড হইলে আমরা এটা ইয়ে আর।
মিরকা তো একটা, উফ মিরকাও, ওয়াও,
ভবানী হালা।
উফ ধরতে পারল, আহ ওয়াও। আজকে প্রায় অনেক দিন পরে এসেছি গড়াজালে মাছ ধরার জন্য, আর মোটামুটি ভীষণ ভালো লাগতেছে গড়াজালে মাছ ধরতে এসে। জালে মোটামুটি ভালো কিছু মাছ আটকা পড়েছে। আর এখানে আরও একটি কি যেন মাছ আছে, তো সেই মাছটিও আমি আপনাদেরকে একটু ধরে দেখাবো। আর এখানে একটা চিংড়ি মাছ ছিল, বহুদিন হয়েছে পানির ভিতরে থেকে চিংড়ি মাছ ধরতে পারি নাই।